Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করো না, সম্পূর্ণ শুরু থেকে মানে শেষ অবধি থেকো। এর আগের দিন যে মলে গিয়েছিলাম, সেই মলের থেকে যে মানে টবগুলো এনেছিলাম, গাছের টব, নার্সারিতে গিয়েছিলাম, তো সেখান থেকে কিছু ফুলের চারা, স্নেক প্ল্যান্ট এনেছি, ওইগুলোই লাগাবো আজকে, সেটাই শেয়ার করব। তো তোমরা সকলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যদি ভিডিওটি দেখো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ঘুম থেকে উঠে দেখতে পারলে আমি কিছু আমন্ড বাদাম খেয়ে নিলাম। ছেলেটা আর এইসব বাদাম আর খেতে চায় না, কোনো ড্রাই ফ্রুটস খেতেই চায় না। আর এই আমন্ডগুলো কতদিন হয়েছে, সেই দুর্গাপুজোর আগে মলের থেকে কিনে আনা হয়েছে 1 কিলো, কিন্তু খেয়ে ভাবি আজ ভিজিয়ে রাখবো, কাল ভিজিয়ে রাখবো, আর ভিজিয়ে না রাখলে না বাদামগুলো খেতে ভালো লাগে না। তার জন্য একটু ভিজিয়ে রেখে দিলাম। আমার হাজব্যান্ড কিছু খেলো আর আমি খেলাম। তারপরে আমি একটা বেসনের চিলা করে খেলাম, আর বাবুর জন্য একটা রুটি বানিয়ে দিলাম। তো বাস ওইটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। হাজব্যান্ডকে বলেছিলাম একটু পালং শাক নিয়ে আসতে, নিরামিষ রান্না করবো, কিন্তু ও দুটো পালং শাক নিয়ে এসছে, মূলো নিয়ে এসছে, আলু নিয়ে এসছে। আমি আবার বললাম যে এত কেন করলে, কেন কি বলো তো, যেদিন মূলো রান্না হবে সেদিন যদি না রান্না করা হয়, মূলোটা ফ্রিজে রাখো আর যেখানেই রাখো না কেন, মূলোটা না ঘরে থাকলে বাসা বাসা মানে কী বলো, কী বলে ওটাকে জানি না, যে কি এক একজন এক এক রকম বলে, আমরা বলি বাসা বাসা হয়ে যায়, মানে কেমন শক্ত পাড়া হয়ে যায়। ওই জন্য মূলোটা কিনে এনে তাজা তাজা কেটে খেয়ে নিই আমরা, যেহেতু মূলোটা এমনিতেই বেশি অতটা কাঁচা না হলে ভালো লাগে না খেতে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করার পরে একটু ছাদে গেলাম, জামা কাপড়গুলো মেলবো। আর যে আমি যে টবগুলো চারাগুলো এনেছি ওইগুলো টবেও কিনে নিয়ে এসেছি, ছোটো ছোটো টব, যাতে টানা হেঁচড়া করতে সমস্যা না হয়। আর প্রত্যেকটা টবে ভেবেছি আস্তে আস্তে করে স্নেক প্ল্যান্ট লাগাবো, যেহেতু ঘরের মধ্যে জানলা থাকলেও মানে কোনো হাওয়া বাতাস আসার চান্স নেই, চারিদিকে প্যাক করা ঘর, তো ওই কারণে স্নেক প্ল্যান্ট থাকলে বেশ ভালো হয়, পজিটিভিটিও আসে আর এনার্জিও থাকে, অক্সিজেনও আসে, বেশ ভালো লাগে। তো ওই কারণে ওই মানে প্রথমবার আমি নার্সারি থেকে এই গাছ কিনলাম, এর আগে কোনোদিনও কিনিনি অ্যাকচুয়ালি, কারণ এরকম বদ্ধ জায়গায় থাকিও নি। আর তাছাড়া এর আগে যেখানে যেখানে ছিলাম সেখানে আমি শুধু সবজি গাছ লাগিয়েছি, ফুল গাছ কম লাগিয়েছি। তো যাই হোক, তো দেখো উপরে চলে এলাম। আর এসে বাবু আমাকে বলছে, মাম্মা দাও না আমি একটু ভিডিও করি। তো এই যে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ এগুলো আমার ছেলে করেছে। ও বলছে কি সুন্দর লাগছে পুকুরটা, এখান থেকে ঝলমল করছে রোদে, প্রচুর রোদ উঠেছে, দুপুরবেলা এসেছি তো ছাদে ওই কারণে। আর এইদিকে দেখো পাশে একটা ঘর হচ্ছে, যে গোডাউনটা আছে, গোডাউন মানে ফার্নিচারের দোকান, ওরা আবার উপরে ঘর করছে। তো বাবু ওদেরকে একটু বলছে, এই ভিডিওটা যখন করছিল তখন বলছিল দেখো বন্ধুরা এরা ঘর বানাচ্ছে। তো প্রচুর রোদ ছিল। আর এই দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর আমরা চান দান করে এই ছাদে এসেছি। তো চান করে কী হবে, এখনই গাছ লাগাবো, কারণ তার আগে আবার বারবার ছাদে আসা হবে, ওই জন্য একবারে এটা করলাম। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, এখন বাকি জিনিসগুলো সব ছাদে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আমি মানে গাছগুলো লাগাবো। তো রোদটা একটু যেহেতু বেশি, তার জন্য ভাবলাম রান্নাঘরের কাজটা একটু কমপ্লিট করে নিই। তো দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে, থালা বাসনও ধোয়া হয়ে গেছে। আর রান্না করার পরে গ্যাস পরিষ্কার করলে বেশ মনটা ভালো লাগে। তারপরে তিনটে পেয়ারা কেটে নিলাম, তিনটে বলছি একটা পেয়ারা কেটে নিলাম। আমার হাজব্যান্ডও খেয়ে নিল মাঝখানে, ও খেয়ে অফিসে চলে গেলো। তো আমি আর বাবু খেলাম। এই ছাদে ভেবেছি ছাদে গিয়ে পেয়ারাটা খাবো, তো বাবু বলছে মামা এখান থেকে খেয়ে গেলে ভালো হতো। তো মলের থেকে যে পেয়ারাটা এনেছিলাম সেই পেয়ারাটা তো দেখো ভিতরেও কত সুন্দর লালটে লালটে হয়েছে, আর খেতে খুব সুন্দর হয়েছে। এর আগের দিন ভিডিওতেও তোমাদের বলেছি যে পেয়ারাটা মানে বেশি না এনে আমি খুব ভুল করেছি। তো যাই হোক, পেয়ারাটা খাওয়ার পর তারপরে এই দেখো স্নেক প্ল্যান্ট যেগুলো সেগুলো ছোটো ছোটো টবে রেখে দিচ্ছি, কারণ ওগুলো তো নষ্ট হবে না। স্নেক প্ল্যান্টগুলো সহজে মরেও না, দেখবে ছায়া জায়গায় থেকেও যায়। তো যতগুলো টব এনেছি সব টবগুলোতে আস্তে আস্তে স্নেক প্ল্যান্টই লাগাবো। আর বাকি যে কি চন্দ্রমল্লিকা আর একটা দুটো কি ফুল জানো, ওটা আমি নাম সঠিক জানি না। তো তিনটে ফুলের চারা এনেছি আর দুটো হচ্ছে স্নেক প্ল্যান্ট এনেছি। এবার স্নেক প্ল্যান্টের না এক একটা স্নেক প্ল্যান্টে তিনটে করে চারা হয়েছে, সেই চারাগুলো আমি এবার বোতলে রেখে দিয়েছি টেবিলের উপর, দেখতে বেশ ভালো লাগবে, পজিটিভিটি আসবে, ওই কারণে আসবে। তো যাই হোক, এবার ঘরে বসে ওই বাকি চার স্নেক প্ল্যান্টগুলো টবের মধ্যে রেখে দিচ্ছি, ওটা আর বাইরে নিচ্ছি না, কারণ বাইরে আর না রাখবো কোথায়, এখান থেকে নিয়ে লাগিয়ে এখানে ঘরটা এই সাইডে মুছে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তারপরে বাকিগুলো নিয়ে আমি ছাদে যাব। আর বাবু কখন থেকে বলছে মামা কখন থেকে যাবে যাবে করে যাচ্ছ না কেন? আমি বলছি দাঁড়া বাবা এগুলো লাগিয়ে নিই। এবার টবগুলো না খুব ছোটো ছোটো আনা হয়ে গেছে, কিন্তু একটা কারণে নিয়ে এসেছি, কারণ ওই তিনটে চারা ফুলের চারা আছে না, ওইগুলো আবার পরবর্তীতে আমি নিচেই নিয়ে আসবো যখন ওই গাছগুলো নষ্ট হয়ে যাবে। শীতের ফুল যেহেতু শীতের পরে তো থাকবে না, এই যে তিনটে গাছ। তো দেখো টবে আমি লাগিয়েও নিয়েছি, তো কি সুন্দর হয়েছে লাগানো দেখো। এবার একটু জল দেবো। বাকি এইটা আছে চন্দ্রমল্লিকা, এটা বড় একটা আমার টব আছে, এই টবটা দুর্গাপুরে বসে আমি এই টবে একটা গাছ লাগিয়েছিলাম। তো ওই টবের যে মাটি আছে ওইটা ফেলে দিয়ে তারপরে আমি নতুন করে একটু মাটি দেবো, তারপরে ওখানটায় লাগাবো। আর ওরা যে মাটিটা দিয়েছে সেটাও দেবো। এবার আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এখন থেকে একটু সারটা কিনে এনে রেখে দাও, জানি না গাছগুলোতে ফুল হবে কি না, যদি ফুল হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো তোমরা তখন দেখতে পারবে ফুল হয় কি না। কিন্তু যদি বড় সাইজের গাছ কিনতাম সেগুলোতে ফুল সমেত ছিল, কিন্তু তার টবগুলো বড় বড় লাগবে, ওই জন্য আর আমার কেনার ইচ্ছে হলো না। কারণ কি এই উপরে উঠে উঠে বারবার জল দেওয়া আমার দ্বারা জানি না কতটা হবে, ইচ্ছা জাগলো তাই একটু লাগালাম। মেইন পয়েন্ট হচ্ছে আমার স্নেক প্ল্যান্টটা আর কি বেঁচে থাকুক, এটাই আমার আশা। বাকি এইটা আমার ছেলে যদি ভালো লাগে। এবার এই মাটি যখন ঘাঁটছি না তখন চুলটাকে বেঁধে নিতেও ভুলে গেছি, নিচে থেকে ক্লিপটাও আনিনি, আর পাগলের মতোই ধুলো দিয়ে দেখো কীভাবে করছি। এবার নিচে গিয়ে ভেবেছি নিচের প্যান্টটা চেঞ্জ করে নেবো, ড্রেসটা চেঞ্জ করা লাগবে না, কারণ প্যান্টে একটু নোংরা টোংরা এইসব লেগে যাবে ওই কারণে। তো সাইডে বড় এক বালতি জল এনেও রেখেছিলাম, তো ওই জন্য একটু অসুবিধা হয়নি। তো একটু একটু মাটি দিচ্ছিলাম, একটু একটু জল দিচ্ছিলাম, এরকম করে পুরো গাছটাকে লাগিয়ে নিলাম। তো এই ছাদে আবার একটু কাজ হচ্ছে তো নিচে, ওই জন্য ছাদে সমস্ত জিনিসগুলো রয়েছে এলোমেলো করা, দেখতেও ভালো লাগছে না। কবে যে এইটা পরিষ্কার করবে জানি না। তো যাই হোক, ওই সাইডে ভাবিও গাছ লাগিয়েছে টবে, তো উনি তো অনেক রকমের রকমের গাছ লাগিয়েছে। ওনার ওখানেও স্নেক প্ল্যান্ট আছে, ভেবেছি ওখান থেকেও একটা টব মানে গাছ নিয়ে লাগাবো। তো খুব ভালো লাগছে, অনেক দিন পর আমি কোনো ফুল গাছ লাগাচ্ছি। আমি সবজি গাছ বেশি লাগাই, ফুল গাছটা কম লাগাই। কেন কি যেখানে থাকতাম দুর্গাপুর, ওখানে শুধু পাথুরে মাটি ছিল, তো ওই জন্য লাগানো হতো না। তখন আমি ভুল করেছি এখন মনে হয়, তখন যদি টবে ওখানে অনেক ফুল গাছ লাগাতে পারতাম, কিন্তু হতো না। তখন বাবুর স্কুল ছিল, ছোটো ছিল, দুষ্টুমি করতো, ওকে নিয়ে না আমি এত কিছু পারতাম না। আর সবার মতো সবাই তো সব কিছু পারে না, অনেকে অনেক কাজ করতে পারে, কিন্তু আমি অতটা কাজ করতে পারি না। সত্যি কথা বলতে কি, যেটা যতটুকু সংসারে দরকার ততটুকুই করতে পারি, অত বেশি আমি পারি না। তো নিজের কথাটা, নিজের দুর্বলতা নিজেটাই নিজেই বললি, তো নিজের সত্যি কথাটা বলাটাও উচিত আর প্রত্যেকটা মানুষের, যে যেটা পারে না, সবাই তো সব কিছু পারে না, না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই গাছ লাগানো দেখে ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে তোমরা সকলে জানিও। আর তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো আর সেফ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এত সময় ধরে আমার এই বকবকানি শোনার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর জানো তো অনেকে ভিডিওতে লাইক করে না, কিন্তু কমেন্ট করে যায়, প্লিজ একটু লাইক করে দিও। তোমরা যদি একটু লাইক করো, একটু ভালো কমেন্ট করো, সত্যি ভালো লাগে ভিডিও বানাতে। যারা ব্লগ বানাই তারা আমরা জানি যে কতটা সমস্যা হয় সংসারে কাজ করো, ব্লগ বানানো। তো সব কাজ অতটা সহজও না যতটা দূর থেকে মনে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে আরেকবার বলছি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye, tata.